আসসালামু আলাইকুম। আজকে প্রাণ কোম্পানি প্রাণ কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। অসংখ্য নির্ধারিত লোক নয়, তবে অভিজ্ঞতা বিনা অভিজ্ঞতা ছাড়াই অভিজ্ঞতা ছাড়াই আপনারা আবেদন করতে পারবেন প্রাণ কোম্পানিতে। ম্যানেজার নিয়োগ দেবে প্রাণ গ্রুপ। নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে শীর্ষস্থানীয় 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 শিল্প প্রতিষ্ঠান প্রাণ গ্রুপ। প্রতিষ্ঠানটি ম্যানেজার পদে জনবল নিয়োগ দেবে। প্রার্থীকে অবশ্যই বিএসসি অথবা সম্মান ডিগ্রিধারী হতে হবে। আগ্রহীরা আগ্রহীরা আগামী নয় নভেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। যে কোনো স্থানে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। তাই যারা যারা এখন আবেদন করেননি তা তারা এই সেম অনলাইন টেকনোলজির এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আবেদন লিঙ্কে আবেদন করুন। প্রাণ গ্রুপ, বিভাগের নাম প্রোডাকশন, পদের নাম ম্যানেজার, পদ সংখ্যা নির্ধারিত নয়, শিক্ষাগত যোগ্যতা B S C E E chemical technical engineering, অভিজ্ঞতা আট থেকে বারো বছর, বেতন আলোচনা সাপেক্ষে। এক হাজার সতেরো জনকে নিয়োগ দেবে এবং চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। বয়স সর্বনিম্ন তিরিশ বছর। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে, ফ্যাক্টরির ভিতরে কাজ করতে হবে। আবেদনের সময় শেষ তারিখ নয় নভেম্বর এবং আবেদন যারা এখনও করেননি তারা এখনই আবেদন করুন। আমার এই ভিডিও ডিসক্রিপশনে তো আবেদন লিঙ্কে আবেদন করুন। তাই যারা যারা আবেদন করেননি তারা আবেদন করুন। নতুন নতুন চাকরির খবর পেতে এই অনলাইন technology. আসসালামু আলাইকুম। আজকে প্রাণ কোম্পানি প্রাণ কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। অসংখ্য নির্ধারিত লোক নয়, তবে অভিজ্ঞতা বিনা অভিজ্ঞতা ছাড়াই অভিজ্ঞতা ছাড়াই আপনারা আবেদন করতে পারবেন প্রাণ কোম্পানিতে। ম্যানেজার নিয়োগ দেবে প্রাণ গ্রুপ। নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে শীর্ষস্থানীয় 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 শিল্প প্রতিষ্ঠান প্রাণ গ্রুপ। প্রতিষ্ঠানটি ম্যানেজার পদে জনবল নিয়োগ দেবে। প্রার্থীকে অবশ্যই বিএসসি অথবা সম্মান ডিগ্রিধারী হতে হবে। আগ্রহীরা আগ্রহীরা আগামী নয় নভেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। যে কোনো স্থানে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। তাই যারা যারা এখন আবেদন করেননি তা তারা এই সেম অনলাইন টেকনোলজির এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আবেদন লিঙ্কে আবেদন করুন। প্রাণ গ্রুপ, বিভাগের নাম প্রোডাকশন, পদের নাম ম্যানেজার, পদ সংখ্যা নির্ধারিত নয়, শিক্ষাগত যোগ্যতা B S C E E chemical technical engineering, অভিজ্ঞতা আট থেকে বারো বছর, বেতন আলোচনা সাপেক্ষে। এক হাজার সতেরো জনকে নিয়োগ দেবে এবং চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। বয়স সর্বনিম্ন তিরিশ বছর। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে, ফ্যাক্টরির ভিতরে কাজ করতে হবে। আবেদনের সময় শেষ তারিখ নয় নভেম্বর এবং আবেদন যারা এখনও করেননি তারা এখনই আবেদন করুন। আমার এই ভিডিও ডিসক্রিপশনে তো আবেদন লিঙ্কে আবেদন করুন। তাই যারা যারা আবেদন করেননি তারা আবেদন করুন। নতুন নতুন চাকরির খবর।